নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি এটা যে পকোড়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলকপির। এটা এরকম ফুলকপিটাকে ঠিক চিকেন পপ বাইটস করে এটাকে আমি চিকেন মানে ফুলকপি যেটা বলতে পারেন আর কি, কবি যে ওটাকে আমি এরকম পপ বাইটসের মতন করে ভেজে তারপরে এটাকে আমি কষা করব একদম, মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে যে কষাটা হয় চিকেনের মতন সেভাবে করব। তো এখানে আমি প্রথমে ফুলকপিটা একটু ভাপিয়ে তারপরে গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা আলু গ্রেট করে নিয়ে। ফুলকপিটা গ্রেট করার পরে কিন্তু ভালো করে নিংড়ে রস জলটা বার করে দিতে হবে, একদম ড্রাই থাকবে। আর আলু একটা নিয়েছি সেটাও ভালো করে গ্রেট করে নিংড়ে জলটা বার করে দিতে হবে। তারপরে ওর মধ্যে একটু চালের গুঁড়ো, ময়দা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা গ্রেট করে রাখা সেইগুলো নিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে এরকম চিকেনের পপ বাইটস আকারে করে ভেজে নিচ্ছি। এটা আজকে করছি কেননা ফুলকপিটা কম ছিল পরিমাণে, তাই ফুলকপি ঝোল করলে ভালো লাগতো না। আর এইদিকে আমার ছোটো ছেলের জন্য একটু পাবদা মাছ আছে, তো বড় ছেলে তো মাছ খায় না, তো কী করবো ওর জন্য, এই জন্য ফুলকপি এরকমভাবে করে এই নতুন পদ্ধতিতে করছি। এই ড্রাই করে নেওয়াতে কী হয়েছে বলুন তো, এই যে ফুল পকোড়াগুলো যখন করছি তখন একটু কিন্তু ভেঙে যায়নি বা এবড়ো খেবড়ো হয়নি, একদম রাউন্ড শেপ হয়েছে। আর তার জন্য জলটাকে ভালো করে নিংড়ে নিতে হয়ে তারপরে মণ্ডটা তৈরি করতে হবে, তাহলে এভাবে ঠিক এরকম হবে। আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব, কেননা এটা এরপরে গ্রেভি হবে তো ভালো লাগবে খেতে। আর যদি সাদা সাদা খেতে তাহলে অতটা ভালো লাগবে না, তোর জন্য ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই জায়গাটা আপনারা এরকমভাবে বিকালবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, যে ফুলকপির পকোড়া এইভাবে সস দিয়েও খেলে ভালো লাগবে। তো আমি একটু লাল লাল করে ভেজে ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে নেব। এটা অনেকটাই হবে, শুধু ফুলকপি ঝোল করলে কিন্তু একটুখানি হতো, তো তার জন্য এই দেখুন আমার এখনও অনেকটাই আছে, এখনও দুবার দিতে হবে আমাকে, মানে পরিমাণটা বেশ ভালোই হবে। আর খেতেও কিন্তু খুব ভালো, বাচ্চারা খুব তৃপ্তি সহকারে খাবে। আর মনে হবে না যে ওরা ফুলকপি খাচ্ছে, মনে হবে চিকেনের কিছু একটা নতুন আইটেম খাচ্ছে বা চিকেনের কোনো গ্রেভি খাচ্ছে। এই একবার দেওয়াতে এতগুলো হয়েছে, আরও দুবার পড়বে, আরও অনেকটাই বাড়বে। এরকম নতুন পদ্ধতিতে বাচ্চাদেরকে করে দিলে কি হয়, বাচ্চারা খেতে খুব মানে তৃপ্তি সহকারে খাবে। আর একটা নতুন আইটেম হলো আর কি, মানে আমারও শেখা হলো, আর কেমন হলো রান্নাটা আমরাও দেখতে পারলাম। এভাবে অনেকেই হয়তো করে থাকবেন, কিন্তু আমি এটা যেভাবে করেছি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তো অনেকগুলো হয়ে গেছে। এখানে আমি ফোড়ন দেবো শুধু শুকনো লঙ্কা আর জিরের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুনের যে গ্রেট করে রেখেছিলাম এই সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যদি নিরামিষভাবে করেন সেক্ষেত্রে কিন্তু একটা বড় টমেটো নেবেন, কাঁচা লঙ্কা নেবেন, একটু পোস্ত মগজ দিয়ে এটাকে গ্রেভিটাকে করতে পারেন। সেক্ষেত্রে যদি নিরামিষ দিনে করেন আপনারা পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়ে। তো এবার আমি এটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে যে বাকি মশলাটা নিয়েছি আমি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, এটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো এটা, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এটা যত কষানো হবে তত খেতে টেস্টি হবে, ভালো লাগবে খেতে। আর একটু জল দেবো, জলটা একটু কম হয়ে গেছে, একটুখানি জল দিয়ে ভালো করে আর একটু মশলাগুলোকে এটাকে কষিয়ে নেব সুন্দর করে তেলের মধ্যে ভালো করে যতক্ষণ না তেলটা ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নেব। আমার ঘরে আজকে টমেটো নেই তাই দিতে পারলাম না, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্পই ছিল প্যাকেটে, একটুখানি পড়লো। যে লঙ্কার গুঁড়ো দিয়েছি আবার কাঁচা লঙ্কাও দিয়েছি, তো তার জন্য আর শুধু কালারের জন্য কাশ্মীরি লঙ্কাটা দিলাম। টমেটো দিলে আরেকটু ভালো হতো খেতে, কিন্তু আজকে নেই, তবুও ভালো হবে খেতে, খারাপ হবে না এই রান্নাটা আশা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন কালারটা বেশ ভালো এসেছে। আর একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল দেবো, বেশি পরিমাণে জল দেবো না। আপনারা যদি চান এখানে একটু একটা আলু কেটে ভেজে তুলে নিয়ে তারপরে ঝোলে দিতে পারেন, তবে আমি আমার মনে হয় যে এটাতে আলু না দিলে পরে বেশ ভালো লাগবে খেতে। আলু দিলে সেই টেস্টটা পাওয়া যাবে না। সবসময় দেখবেন সব কিছুতে সব জিনিসে আলু দিলে অতটা খেতে ভালো লাগে না। তো ঝোলটা কিন্তু অল্পই দেবো, যেহেতু আলু নেই আর কোনো কিছু সেদ্ধ করার ব্যাপার নেই, শুধু ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব যাতে ঝোলের মধ্যে একটা পাঞ্চা যে ভাব থাকে সেটা না থাকে, সেই জন্য। তা ঝোলটা ফুটে গেছে, এবার আমি যে ফুলকপির যে পকোড়াগুলো সেইগুলো দিয়ে দিলাম এর মধ্যে। কি কেমন লাগছে বন্ধুরা, দেখে মনে হচ্ছে না চিকেনের কোনো কিছু আইটেম করছি। তো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। নিরামিষ করলে এখানে আপনারা ঘি দিতে পারেন, যেহেতু পেঁয়াজ রসুন পড়ে গেছে তার জন্য আমি আর ঘি দেবো না। আর এটাকে আরেকটুখানি ড্রাই করে নিয়ে নামিয়ে নেবো, কেননা এই যে পরোটাগুলো হয়েছে এইটাই কিন্তু ঝোলটা টেনে নেবে, তার জন্য বেশি শুকালে পরে কিন্তু পরে আর ঝোল পাওয়া যাবে না। তো এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা বলুন, ঝটপট একটা রেসিপি কেমন লাগলো? আমি একটু টিফিনের জন্য নিয়ে নেবো, অফিসে যাব, টিফিনে তুলে নিচ্ছি। তো আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনারাও বাড়িতে এরকম বাচ্চাদেরকে করে দেবেন বা পকোড়া হিসাবে করে খাবেন। তো আশা করি সবার ভালো লাগবে এই জিনিসটা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আসছি, সবাই ভালো থাকবেন, টাটা।